লেবুর উপকারিতা: ক্ষতিগ্রস্ত লিভারকে সুস্থ করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে, চর্বি কমাতে সাহায্য করে, হৃদযন্ত্র ভালো ও সুস্থ। বাতাবি লেবুর উপকারিতা: দাঁত ও মাড়ির রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধ করে, হৃদযন্ত্র ভালো রাখে, রক্ত পরিষ্কার রাখে। কামরাঙার উপকারিতা: কামরাঙা ভিটামিন সি ও বি রয়েছে, প্রচুর পরিমাণ আয়রন রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে, কোলেস্টেরলের মাত্রা কমায়, চুল, ত্বক, নখ ও দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ক্যান্সার প্রতিরোধে কাজ করে এবং উচ্চ রক্তচাপ রোধ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। কলার উপকারিতা: মানবদেহে অ্যান্টিঅক্সিডেন্ট বৃদ্ধি করে, দেহের ত্বক ভালো রাখে, কিডনি সুস্থ ভালো রাখে, মানসিক চাপ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হৃদরোগ ভালো রাখে, পাকস্থলীর আলসার প্রতিরোধে সাহায্য করে। ডাবের পানির উপকারিতা: ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখতে কাজ করে, হাড়কে মজবুত রাখতে কার্যকরী ভূমিকা পালন করে, শরীরের পানি শূন্যতা দূর করে, শর্করা, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফাইবার রয়েছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ কার্যকরী ভূমিকা পালন করে, ত্বকে ইনফেকশন ও তৈলাক্ত দূর করে। ডাবের পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, অ্যাসিডিটির হাত থেকে রক্ষা পাওয়া যায়, কোষ্ঠকাঠিন্য হাত থেকে রেহাই পাওয়া যায়। মাছ ভাজার সময় তেলের ছিটকা থেকে বাঁচার জন্য এক চিমটা লবণ দিয়ে দিলে তেল আর ছিটবে না। গাছে মাছের গন্ধ দূর করতে লবণ হলুদের সাথে কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে পনেরো মিনিট রেখে দিলে মাছের বাজে গন্ধ দূর থাকবে না। রান্না করার সময় যতটুকু সম্ভব ঢেকে রান্না করলে খাবারের পুষ্টিগুণ বজায় রাখ থাকে। ভাজার সময় কেটে রাখা বেগুন বেশ কিছুক্ষণ আগে লবণ হলুদ মাখিয়ে রাখলে ভাজতে তেল কম লাগে।
ফ্রিজে একটি পাতি লেবু টুকরো টুকরো করে কেটে রেখে দিলে ফ্রিজের ভিতরে গন্ধ থাকবে না। পানিতে সামান্য কেরোসিন মিশিয়ে রান্নাঘর মুছলে মশা, মাছি ও পিঁপড়ের উৎপাত কমে যাবে। চায়ের কাপে লেগে থাকা বাদামি দাগ লবণ দিয়ে ঘষলে উঠে যাবে। যেসব সবজি বা আনাজ কাটলে হাতে কালচে দাগ হয় তা কাটার আগে হাতে সরিষার তেল মাখলে কালচে দাগ আর হবে না। দুধ উতলে পড়ার সমস্যায় পাত্রের কানায় সামান্য মাখন বা গ্লিসারিন লাগিয়ে দিলে দুধ উতলে পড়ার সমস্যা থাকে না। তাজা ফুল অনেকের ঘরে রাখতে পছন্দ পছন্দ করেন, কিন্তু তা বেশি দিন তাজা থাকে না, নেতিয়ে নিয়ে যায়। ফুল বেশি দিন তাজা রাখতে ফুলদানি পানিতে একটু কাপড় মিশিয়ে দিন, ফুল অনেক দিন পর্যন্ত তাজা থাকতে পারবে।
নিয়মিত গমের রুটি খাওয়া শুরু করলে ত্বকের জেল্লা বাড়ে। রুটিতে থাকা জিঙ্ক ত্বকের উজ্জ্বলতা বাড়তে সাহায্য করে। কলা শরীরের জন্য অনেক বেশি উপকারী খাদ্য। প্রতিদিন তিন থেকে চারটি কলা খেলে দ্রুত ওজন বাড়তে সাহায্য করবে। বেশি বেশি আলু খান, আলু কার্বোহাইড্রেটের খনি, এটি দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে।
যারা জ্বরে ভুগছেন ও মুখে রুচি নেই তারা মূলা কুচি কুচি করে কেটে চিবিয়ে খেতে পারেন, জ্বর কমে মুখে রুচিও বাড়বে। করলা রস মধুর সাথে মিশিয়ে খেলে ফুসফুস ভালো থাকে। এই রস এনজাইম, অ্যাসমা, ব্রঙ্কাইটিস ও গলার প্রদাহের উপকার করে। নিয়মিত ব্রকলি খেলে ক্যান্সার হওয়ার আশঙ্কা থেকে মুক্তি পাওয়া যায়। ধনেপাতা থাকা অ্যান্টিসেপটিক মুখে আলসার নিরাময় উপকারী, চোখের জন্য খুব ভালো।
ডায়াবেটিসের আক্রান্তদের জন্য ধনেপাতা বিশেষ উপকারী। এটি ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে এবং রক্তের সুগারের মাত্রা কমায়। পেটে ব্যথা ও গ্যাস্ট্রিকের সমস্যা যাদের আছে তারা মূলার রস করে লেবুর রসের সঙ্গে মিশিয়ে খেলে উপকৃত হবে। ব্রকলিতে ক্যালোরির পরিমাণ কম, তাই অনেক খেলেও অনেক খেলেও ওজন নিয়ন্ত্রণ থাকে। সরিষা শাকে থাকে প্রচুর পরিমাণ এ, যা আমাদের চোখের জন্য ভীষণ উপকারী।